এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসে উপস্থিত এবং শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন চলছে নির্বাচন কমিশনের সাথে এবং দর্শক রাত কিন্তু জাহিনগর বিশ্ববিদ্যালয়ের যে জাসু নির্বাচন সেটি কিন্তু আহ নির্বাচন সেটিকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনে বহিরাগত প্রবেশ করে এবং সেটি নিয়ে কিন্তু বাক চলছে এবং তার শিক্ষার্থীরা কিন্তু এবং প্রার্থী যারা রয়েছেন তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় সংসদ যে নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে জানতে যাচ্ছেন যে মূল ঘটনা কি ঘটেছে এই বিষয়গুলো কিন্তু তারা জানতে যাচ্ছেন

দর্শক গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছেন হোসাইন দর্শক যেমন দেখতে পাচ্ছেন আচ্ছা আচ্ছা কি ঘটনা ঘটেছে চলো আমরা প্রক্রিয় অফিসে যাই শোনেন আমরা একটা খবর দেখলাম ফেসবুকে যে ব্যালট বাৎস্য হলে হলে পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্রদলকে একটা ব্লেন দেওয়া হচ্ছে আমার কথা হল যে কমিশনার কেন হয়তো দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে আমরা যদি একটা মেম্বার নির্বাচন দেখি তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাৎস্য পুলিশি ইয়ে দিয়ে সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয় কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস এটা তো সকালেও তো ব্যালট বাক্সগুলি পাঠানো যেত তাই না আমার কথা